Welcome back to my channel. চলে এসেছি আজকে নদিয়া জেলার রানাঘাটে। এখানে প্রচুর ফুল চাষ হয়, তো ফুল বাগানে চলে এসেছি আমি। তো দেখো আমার সঙ্গে আছে শাইন আছে, মোস্তাক আছে, রমজান আছে, তিনজন আমরা চলে এসেছি এখানে ঘোরার জন্য। তো এখান থেকে আমরা ভিডিও বানার পরে চলে যাব ভাইরাল তালতলায়।
হ্যালো হ্যালো,
তো এই দেখো খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ, লালে লাল, হলুদে হলুদ, সাদায় সাদা, ফুল আর ফুল, প্রচুর ফুল চাষ হয় এখানে।
ঠিক আছে
আমাদের দিকে যেরকম ধান, সরষা, পাট এই সব চাষ হয়, এদের দিকে কিন্তু বেশিরভাগ ফুল আবাদ হয়, ফুল চাষ করে জমির মধ্যে।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাবো। আজকে যাবো না তো আমরা ওই শুক্রবারে যাবো, তখন নিয়ে যাবো।
তো এই দেখো প্রচুর ফুল, প্রচুর ফুল এখানে, গোলাপ টোলাপ সব রকমের ফুল এখানে চাষ হয়।
গোলাপ ফুল শুধু, আর কিছু না।
এগুলোর থেকে মানে অনেক অনেক জায়গাতেই ফুল যায়, বিক্রি হয়। এখানে আবার দেখো কত সুন্দরভাবে মাচাঙ্গের মতো করা আছে শিংটা দিয়ে, খুব সুন্দর সুন্দর দেখো সাদা সাদা ফুল, ওটা হলুদ ফুল,
হ্যালো
এগুলো সব গোলাপ ফুল হয়, গোলাপ ফুলের গাছ। তো এই যে মোস্তাক বল কিছু।
হ্যালো গাইস, চলে আসো সবাই ফুল দেখতে চলে।
প্রচুর ফুলে ফুল।
ফুলের দুনিয়ায় ফুলে ফুল,
আর এই যে টমেটো, আমাদের দিকেও টমেটো দেখা যায়, তো এটা আমি দেখাচ্ছি না বেশিটা। বিভিন্ন ধরনের ফুল এখানে। আমরা যাচ্ছি আরো একটু জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চালের নিচেও কিছু ফুল আছে। তো অত দূরে আর যাওয়া সম্ভব নয়, কারণ
কিন্তু এখন ওইগুলো ওইগুলো একটু বাচ্চা হয়ে আছে, সেই জন্য দেখালাম না
ফুলগুলো বাচ্চা বাচ্চা হয়ে আছে, বড় হোক আসার চেষ্টা করব আবার।
তোমাদের দেখানোর জন্য।
আমি এই ফুলের ভিডিও কিন্তু blog বানিয়েছিলাম দু হাজার তেইশ সালে একবার এসেছিলাম, দু হাজার চব্বিশেও এসেছিলাম, করা হয়নি ফুলের বাগানে এসে। দু হাজার পঁচিশে আবার চলে আসলাম এই ফুলের বাগানে।
মনে কিছু করো না, পুরোটাই দেখাতে পারলাম না,
হ্যাঁ,
নেক্সট টাইমে দেখানোর চেষ্টা করব।
এগুলোও ফুল হয় কিন্তু, ফুলে ফুল। তো আমাদের বাইক রাখা আছে, আমরা যে ফ্রেন্ডের বাড়িতে এসেছি সেখান থেকে বাইক নিয়ে চলে এসেছি।
যেই গুণাটা তো।
এগুলো এক ধরনের ফুল। আমরা এখন তালতলার দিকে রওনা দেবো। টাটা, বাই বাই, এখান থেকে এই ভিডিওটা শেষ।